সাড়ে চার হাজার ফিক্সড একদম।
একদম সাড়ে চার হাজার টাকা ফিক্স ভাই। একশো ভিডিও খুঁজেন এরকম কোয়ালিটি পেলে আমার ফোন দিয়েন।
বডি বডি ফিটনেস, পায়ের ফেদাটাও কিন্তু কিছুটা কাটা আছে। মাস্টার বিয়ার কোনো প্রয়োজন হবে না কি পোস্টার করার জন্য নাকি?
হ্যাঁ ভাই,
আচ্ছা বাকিটা
বাকিটা ভাই কিছুটা আলোচনা করে কিছুটা কম রাখা যাবে।
আচ্ছা আচ্ছা আলোচনা করে কিছুটা কম রাখা যাবে, কিন্তু আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ ভাই,
কত?
তিন হাজার টাকা ফিক্স, তিন হাজার টাকা একদম।
তিন হাজার টাকাই। মাশাআল্লাহ, দেখছেন ভাই ওই সারা দর্শক অনলি মাত্র পনেরোশো টাকার বিনিময়ে ব্লু ম্যাকপাইয়ের পটারের মাদি দর্শক, যার যেটা পছন্দ হবে স্ক্রিনে জলিল ভাই নাম্বার তো দুই সাইডে টেলুলা কাটা, এই কারণেই ব্রিডিং করার কারণে, মানে ডিম বাচ্চা ভালো আসবে, ব্রিডিং করবে।
মোজাটি কি দেখছেন ভাই ঠেঙ্গের? হ্যাঁ
যাই হোক, কম সম কত?
কম সম জলিল ভাই মানে কম ভ্যারাইটিস কালেকশন মাত্র আজকে লেগা একদম পঁচিশশো টাকা।
কত? মাশাআল্লাহ, এক দাম। তো দর্শক বন্ধুরা কোনো প্রকার দামাদামি করতে না, এক দাম। যারই ভালো লাগবে পনেরোশো টাকার বিনিময়ে অবশ্যই এই পেয়ারটাও কালেকশন করে নিন। বাংলাদেশ সতেরোশো, দুইশো টাকা বেশি কে ভাই,
সতেরোশো সতেরোশো বা দুশো বেশি, দুই হাজার পঁচিশশো করে সবাই বেচছে।
কম মানে তো জলিল ভাই।
যান পনেরো ভাই, এটা আজকের লেগা মাত্র বাইশশো পঁয়ত্রিশশো না, একদম
কত টাকা যাচ্ছেন জোড়াটা? হ্যাঁ আজকের লাগে বাইশশো, আর দামাদামি চলবে না, একদম। মাশাআল্লাহ দর্শক একদমই থাকে বেশিরভাগ আমার ভিডিওতে কিন্তু দেখবেন। নর
হান্ড্রেড পার্সেন্ট নর মাটির দেওয়ার লগে লগে তিনবার ডিম বাচ্চা করাইবো।
কত?
আজকের লেগে মাত্র এক হাজার, এক হাজার যারা ডিম বাচ্চা খাওয়াতে চান
এক হাজার। পুরান জাতের পুরান জাতের গোল্লা কত মাত্র? বাচ্চা কিনতে গেলে তো দুই আড়াইশো টাকা লাগে ভাই,
ভাই, এটা বাদ দিলাম, আমি এটা গিফট করলাম রোজার মাস হিসাবে যাতে খাই সবাই।
তাই নাকি?
হ্যাঁ তিন হাজার কম সম কোনো দামাদামি না, একদম পঁচিশশো টাকা।
দশ হাজার কম সম কত? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমার দেশ বা দেশে বাইরে গ্রাম বা গঞ্জে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা আজকে আমি চলে আসছি সবার আপনার সুপরিচিত বিশ্বস্ত খামারে জলিল ভাইয়ের খামারে। খামার ঠিকানা হচ্ছে কোনাবাড়ি, কাশিমপুর, গাজীপুর, বড় ভাইটা খামার। তো যাই হোক, আজকে যে কালেকশনগুলো আছে ভরপুর কালেকশন, ধৈর্য সহকারে মানে ভিডিওটা না টেনে স্কিপ করে দেখবেন, দেখতে দেখতে ভালোবাসার কবুতরগুলো আপনি পেয়েও যেতে পারেন। দর্শক বন্ধুরা আমার আজকে যে কালেকশনগুলো আছে একদমই top quality top quality collection. দেখেন জ্যাকোবিন দেখছেন, নান কবুতর, বোম্বাই কবুতর, মানে কি না কি আছে দর্শক দেখেন। এখানেও কিন্তু আছে টপ কোয়ালিটির একজোড়া কি বলবো জ্যাক, হ্যাঁ আছে হোয়াইট লাখা কবুতর, আছে বাঞ্জা আছে দর্শক, ডিম সহ বাচ্চা সহ টপ কোয়ালিটি টপ কোয়ালিটি দেখেন অস্থির কালেকশন দর্শক। যার যেটাই পছন্দ হবে বাংলাদেশের চৌষট্টিটা জেলা থেকে নিতে পারবেন। অবশ্যই ডেলিভারি চার্জটা আলোচনায় সাপেক্ষে ইনশাআল্লাহ। আর বেশি কথা না বাড়াই চলে যায় খামারি জলিল ভাইয়ের সঙ্গে সাক্ষাৎকার নিয়ে নিন ইনশাআল্লাহ।
আমি আয় করছি ভাই।
আয়া পড়ছেন,
হ্যাঁ ভাই,
এই যে আমাদের মাঝে চলে আসছে কে? জলিল ভাই।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই,
মাশাআল্লাহ ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করি সবসময়। আপনারা তো দোয়া করেন আমাদের জন্য ইনশাআল্লাহ।
অবশ্যই সবাই জন্য দোয়া করি ভাই, সবাই যাতে ভালো থাকে আল্লাহ দিলে।
আর প্রবাসীরা সামনে ঈদ, হ্যাঁ সবাই পরিবারের জন্য দোয়া করবেন, আমরাও দোয়া করি ইনশাআল্লাহ।
হুম, সবার জন্য
সবাই সুস্থ সবলভাবে ঈদ যাপন করেন ইনশাআল্লাহ।
অবশ্যই ইচ্ছা পালন যাতে করতে পারি আমরা।
তো জলিল ভাই, আজকের কালেকশন কেমন,
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, আজকের কালেকশন বরাবরের মতন মার্শাল্লাহ আল্লাহ দিলে। আর কোয়ালিটি তো জানেনই, জলিল ভাইয়ের কাছে গরমে থাকে হাই, শীতে থাকে লো।
তাই না?
এই আমার কাছে বড় কবুতর নাই, তবে ছোটোর ভিতরে ভালো দামি কবুতর আছে।
মাশাআল্লাহ।
এই
দামটা কেমন থাকবে আজকে ভাই?
বা যেটার দাম তো দাম থাকে, যদি বলে কম দাম ভিডিওতে ঢুকে বেশি দাম, যদি বলে বেশি দাম কয়বা কম দাম।
হুম হুম
তো ভাই ওগুলো কোনো কথা না, কথা হলে একটা ভিডিওতে ঢুকবেন, কবুতর দেখবেন, পছন্দ হইব, বলবেন ভাই একটু সেই করা যায় কিনা।
আচ্ছা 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 আচ্ছা।
অবশ্যই যথেষ্ট পরিমাণ চেষ্টা করবো। আর আমার লোকেশন তো সবাই জানেন, আর যারা না জানেন তাদের উদ্দেশ্যে গাজীপুর কাশিমপুর কোনাবাড়ি, Mobile number zero double seven পঁয়ত্রিশ একত্রিশ ছয়শো উনিশ।
কোনাবাড়ি।
আর যারা পুরান তাদের তো বলার কিছু নাই, যারা নতুন তাদের উদ্দেশ্যে বলার আছে, যদি কবুতর কিনেন, যদি মনে কোনো বিয়ে ভয় বিয়ে বিভ্রান্তি কাজ করে, সরাসরি ইউটিউবারের কাছে টাকা পাঠাইবেন, কবুতর আপনার হাতে পাইবেন, তারপরে আমি ইউটিউবারের কাছ থেকে টাকা নেব।
হুম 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 মাশাআল্লাহ। দেখছেন, এর থেকে আর কত কি সুবিধা আপনারা চান?
ঠিক আছে?
আমরা আছি আপনাদের জন্য, আপনারা আছেন আমাদের জন্য, তাই তো?
এই ভাই অবশ্যই।
ইনশাআল্লাহ যদি ভয় বিভ্রান্তি কোনো কিছু নাই দর্শক, নিশ্চিন্তায় নির্ভয়ে জলিল ভাইয়ের কাছে টাকা পাঠাই দিবেন।
হুম, না তারপরে আছে না কিছু কিছু ভাই বন্ধু মনে মনে একটা আশঙ্কা থাকে, এই না, এই কারণে ভাই তো কথা আর না বাড়াই,
ভাই সবাই তো আর এক না। হ্যাঁ চলেন জলিল ভাই, আমরা
অবশ্যই ভিডিওটা দেখবেন, টানাটানি করবেন না, টানাটানি করলে আপনার পছন্দের কবুতর নাও থাকতে পারে। একটা চক্কর দিয়ে দেখাই দেন ভাই খালি, এই যে যে আপনি যে আপনি যে আপনার ঘুরা ঘুরা দেখাই দেন, যাতে দেখেন আপনার পছন্দের কবুতর অবশ্যই পাবেন।
দেখছেন মানে অভাব নাই। আচ্ছা আচ্ছা,
নিচে থাকতে দেখাইলামই না আমরা।
অবশ্যই আপনাদের কিছু দেখাইলাম না, হ্যাঁ ভরপুর কালেকশন প্লাস আশি প্লাস হবে দর্শক, কিন্তু আমরা সংকটে কিছু কবুতর দেখাবো, যার যেটাই পছন্দ হবে অবশ্যই বাংলাদেশের চৌষট্টিটা জেলা থেকে নিতে পারবেন চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ভাই অবশ্যই। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
তো চলুন আর বেশি কথা না বাড়াই, এক এক করে কবুতর দরদাম সকল দেখা দিই ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। মহান আল্লাহ তাআলার নামে শুরু করলাম একজোড়া কিন্তু জ্যাকোবিন কবুতর দর্শক দেখার মতো দেখেন, সাইজ কোয়ালিটি বডি ফিটনেস আলহামদুলিল্লাহ, মনে হয় যে ডিমে চলে আসছে না ভাই?
হ্যাঁ ভাই,
জ্যাক দেখেন সাইজ কোয়ালিটি,
ভাই জোড়া জোড়া বাচ্চা তুলে ক্যাপাচি, ক্যাপাচিনো ফুল লাল গিয়ার ভাই, দেখার মতো ভাই, কোয়ালিটি কারে কয় ভাই দেখছেন?
ক্যাপাচিনো মাথা কই চোখ কই ভাই, এই দেখেন, হ্যাঁ কত সুন্দর একটা জোড়া পুতুল, হ্যাঁ ক্যাপাচিনো।
হ্যাঁ ভাই ক্যাপাচিনো।
আচ্ছা আচ্ছা, ডাকতেছে হাড়িতে এটা হচ্ছে নর আর নিচেটা হচ্ছে মাদি।
হ্যাঁ ভাই সম্পূর্ণ রানিং ভাই।
এ তো সম্পূর্ণ রানিং পেয়ার ডিম বাচ্চা করা ভাই। জলিল ভাই ফার্স্ট টাইম ফার্স্ট জোড়া কত টাকা যাচ্ছেন বলেন তো?
হ্যাঁ ভাই, ভাই মাত্র তিন হাজার, তিন হাজার কম সম জলিল ভাই মানে কম ভ্যারাইটিস কালেকশন, মাত্র আজকের লেগা একদম পঁচিশশো টাকা,
তিন হাজার। কম সম কত? কত? মাশাআল্লাহ, এক দাম পঁচিশশো।
পঁচিশশো ভাই আজকের লেগা
আজকের লাগে দর্শক বন্ধুরা আমার সামনে ঈদ উপলক্ষে অল্প দামে সেরা কালেকশন আজকে নিতে পারবেন অনলি মাত্র পঁচিশশো টাকার বিনিময়ে একদম।
পঁচিশশো। হ্যাঁ ভাই একদম। হ্যাঁ
সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি এখানে আরো এক জায়গায় লাখা কবুতর, আমাদের দেশি লাখা, আর এটা কিন্তু হ্যাঁ হোয়াইট কালার মধ্যে লাখা কবুতর ভাই।
হোয়াইট লাখা। হ্যাঁ
দমগুলো দেখছেন একেবারে কিন্তু সাজানো তিন পট্টি, মানে তিনটা করে সিরিয়াল লাগে কি দম, তাই না ভাই?
হ্যাঁ ভাই
এটা তো নিচেরটা মাদি, উপরটা নর।
না ভাই সর্বোচ্চ এক সপ্তাহ লাগতে পারে ইনশাল্লাহ দোয়ায়।
রানিং পেয়ার ডিম বাচ্চা করা। আচ্ছা, কত টাকা যাচ্ছেন জোড়াটা?
ভাই মাত্র আঠারোশো।
আঠারোশো।
হ্যাঁ ভাই, কোনো দামাদামি না, একদম পনেরোশো।
কম কত? পনেরোশো টাকা কি ফার্স্ট লাস্ট একদম, তাই নাকি?
ঠিক ঠিক। হ্যাঁ হ্যাঁ ভাই,
তো দর্শক বন্ধুরা, কোনো প্রকার দামাদামি করতে না, একদম। যারই ভালো লাগবে পনেরোশো টাকার বিনিময় অবশ্যই এই পেয়ারটাও কালেকশন করে নিন। বাংলাদেশ চৌষট্টি জেলায় ডেলিভারি সম্ভব, ডেলিভারি চার্জটা আলোচনা ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছি হোয়াইট কালার মধ্যে আরও এক জোড়া কিন্তু দেখার মতো একটা জোড়া বোম্বাই কবুতর। আর চোখ সেগুলো দেখাতে দেখেন একদমই কিন্তু গোলাপি একটা ভাব আছে যে ঠোঁট এবং চোখে গিয়ারটাও। সামনেটা হচ্ছে নর কবুতর আর পিছাটা হচ্ছে মাদি। সম্পূর্ণ রানিং পেয়ার ডিম বাচ্চা করা ভাই।
সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করানো।
কেমন কি চাচ্ছেন জোড়াটা কোন?
এই জোড় আজকে লেগে সতেরোশো, সতেরোশো বা দুশো বেশি, দুই হাজার পঁচিশশো করে সবাই বেচে।
সতেরোশো। দুইশো টাকা বেশি কে ভাই? কম মানে তো জলিল ভাই পনেরোশো একদম।
যান পনেরোশো, পনেরোশো দিয়ে দিলাম, দিয়ে নিয়ে একদম হবে
মাশাআল্লাহ। দর্শক যারা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে এই পেয়ারটাও নিয়ে নেবেন ইনশাআল্লাহ। একদম অনলি মাত্র পনেরোশো টাকা ইনশাআল্লাহ।
পনেরোশো।
জলিল ভাই কি নান?
হ্যাঁ ভাই, নান ব্ল্যাক নান বর্তমানে নাই গো চল এরকম সাইজের, বিশাল বড় সাইজ, ফুটবল খেলা যাইব।
কি নান? ব্ল্যাক নান, ব্ল্যাক নান তাই না? সাইজ বিশাল বড় সাইজ, ফুটবল খেলা দেবো। হ্যাঁ, আর সামনে যে চলে আসতেছে বারবার ডাক্তার দেখেন, এটা খুবই কিন্তু একটা মানে কি তেজি কবুতর তাই না ভাই?
হ্যাঁ ভাই, কবুতর তেজে যদি না থাকে তাহলে কেমন নেবো ভাই কন?
দেখি মাদিটা। হুম হুম বাচ্চা কাচ্চা খাওয়া যেত ময়লা করে ফেলাইছেন তো ভাই,
অবশ্যই ভাই, বাচ্চা করো জম জম ভাই।
বাচ্চা করার জম। কত টাকা যাচ্ছেন জোড়াটা?
এটা আজকের লেগা মাত্র বাইশশো, বাইশশো।
হ্যাঁ, আজকের লেগে বাইশশো। কম সম কত রাখবেন?
কম দিতে চাইলাম,
আর ভাই কম দেন না একটু,
যান পঁচিশশো,
পঁচিশশো করে ভাই? বুঝলাম না, দুই হাজার।
দুই হাজার,
হ কমই তো মানে মানে কম দাম তো দুই হাজার তাই না? একদম।
একদম দুই হাজার,
দর্শক বন্ধুরা আমার টপ কোয়ালিটির এক জোড়া ব্ল্যাক নান কবুতর অনলি মাত্র দুই হাজার টাকার বিনিময় ইনশাল্লাহ একদম।
দুই হাজার। হ্যাঁ বড়
সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছি একেবারে টপ কোয়ালিটির হাই কোয়ালিটির মধ্যে এক জোড়া কিন্তু জ্যাকোবিন কবুতর। হুডটা দেখেন,
হ্যাঁ, হোয়াইট জ্যাকোবিন ভাই, হোয়াইট জ্যাকোবিন বর্তমানে নাই গেলেই চলে।
নাই করলেই চলে। হ্যাঁ, খারাকেশ খারাকেশ
হ্যাঁ, হোয়াইট বর্তমানে নাই গেলেই চলে। দেন হ্যাঁ ভাই, খারাপ ক্যাশ মানে অরিজিনাল হলন জ্যাকোবিন।
কোয়ালিটি দেখেন।
দেখছেন বাচ্চা বুচ্চা খাওয়ায়া একাকার করে না, বাচ্চা দিয়েছি ভাই।
হ্যাঁ হ্যাঁ বাচ্চা থুয়ে আসছেন দেখেন, হলেন জ্যাকোবিন কাকে বলে দেখেন, size quality body fitness.
হ্যাঁ ভাই,
Jalil ভাই জোড়াটা কত টাকা যাচ্ছেন?
হ্যাঁ ভাই, জোড়া চার হাজার, চার হাজার ভাই, দামাদামি যদি না করে একদম পঁয়ত্রিশশো, একদম পঁয়ত্রিশশো না, একদম
চার হাজার। কম কত? কম পঁয়ত্রিশশো। আর দাম দাম চলবে না, একদম। মাশাআল্লাহ। দর্শক একদমই থাকে বেশিরভাগ আমার ভিডিওতে কিন্তু দেখবেন শতকরা নিরানব্বই পার্সেন্টই কিন্তু দেখবেন একদম, তাই না ভাই? অনলি মাত্র ভাই তিন হাজার পাঁচশো ফিক্সড একদম।
হুম পঁয়ত্রিশশো, তিন হাজার পাঁচশো ফিক্স, একদম।
জলিল ভাই কি কালেকশন এটা ভাই?
হ্যাঁ ভাই, ভাই গোল্লা, ভাই গোল্লার অভাব নেই কালারের ভাই।
এই কালারের গোল্লা, এটা আমাদের অরিজিনালের দেশি গোল্লা কবুতর তাই না ভাই?
হ্যাঁ ভাই, এটা হলো অরিজিনাল দেশি গোল্লা, বাপদাদার আমলের, ঠিক আছে, পুরান জাতের।
আচ্ছা, ডানেরটা সম্ভবত নর। আচ্ছা, পুরান জাতের। আচ্ছা, তারপর
আর আমাকে যে নতুন জাতের গোল্লা হয়েছে যেটা রাজগোল্লা নাম দিছি আমরা।
রাসগোল্লা। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ব্লু কালার, আকাশি কালার নর।
নর হান্ড্রেড পার্সেন্ট নর, মাটির দেওয়ার লগে লগে তিনবার ডিম বাচ্চা করাইবো।
মাশাআল্লাহ। কত কত টাকা চাচ্ছেন সিঙ্গেল নটটা?
পনেরোশো, সব কিছু বাদ, এক হাজার, এক হাজার একদম
পনেরোশো। কত? এক হাজার একদম। দর্শক কোনো প্রকার দামাদামি করতে পারবেন না, একদম থাকছে অনলি মাত্র এক হাজার টাকার বিনিময়ে একটা কলসি গলা কি দেখার মতো একটা আকাশি কালার নর।
এক হাজার। হ্যাঁ এই যে জায়গা আবার, হ্যাঁ হ্যাঁ এই যে এই যে আবার লয়ে এলাম
এই জায়গায় আবার যে জায়গায় গাইছিলাম আবার নিয়ে এলেন। আচ্ছা, এটা হচ্ছে আমাদের বাপ দাদার আমলের কি পুরান জাতের গোল্লা কবুতর।
পুরান জাতের গোল্লা মাদি।
হ্যাঁ, আচ্ছা, ডানেরটা নর, বামেরটা মাদি। ডিম বাচ্চা করা ভাই
হ্যাঁ ভাই, সর্বোচ্চ আর তিন চার দিন লাগবে ডিম দিতে।
তিন চার দিন লাগবে।
হ্যাঁ এরকম।
কত টাকা চাচ্ছেন? কত?
এর আজকে লেখা পনেরোশো টনেরোশো বাদ, সবাই তো বেশি দাম বেচছে।
কত?
আজকে লেখা মাত্র এক হাজার, এক হাজার যারা ডিম বাচ্চা খাওয়াতে চান
এক হাজার। পুরান জাতের পুরা জাতের গোল্লা কত মাত্র এক হাজার দিয়ে দিছেন।
দিচ্ছি, বাচ্চা কাচ্চা খাওয়ানো লেগে দিচ্ছি একদম এক হাজার।
বাচ্চা কাচ্চা খাইবো নাকি? একদম থাকতে অনলি মাত্র এক হাজার টাকায়। সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন চমৎকার আরো এক জোড়া কিন্তু সাদা কালা নাকি ভাই?
হ্যাঁ
সাদা কালা কি কালা কালা সাদা সাদা, আবার কয় কি বাঞ্জা ক্যা কেমনে?
বাঞ্জা বাঞ্জা, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট বাঞ্জা। বা ডিম দেওয়ার সাথে সাথে বয়া পড়বো বাচ্চা না ভাই, ওটা কইতাম না ভাই,
আবার বাচ্চা দিলে? আচ্ছা আচ্ছা, ডিম দিলে সঙ্গে সঙ্গে বসবে।
যেটা ডিম দিলে বলবো আমি এটাই কইলাম। বাচ্চা দিলে যদি না খায় পরে কইতে বাচ্চাটা খাওয়াইলো না, কিন্তু ডিম দিলে হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা করে বাচ্চাটা খাওয়াইবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত টাকা চাচ্ছেন জোড়াটা?
এই জোড়া একদম পনেরোশো টাকা, কোনো দামাদামির সুযোগ নাই, একদম পনেরোশো, এটা সম্ভবই না।
একদম বারোশো। বারোশো কে ভাই এরকম করেন কে?
আঠারোশো, কোনো দামাদামির সুযোগই নাই, একদম পনেরোশো একদম।
না বারোশো। তাহলে তাহলে হইলো পনেরোশো ভাই, পনেরোশো। থাক থাক থাক, একদম। দেখছেন জলিল ভাই দিছে বাঞ্জা কবুতর মাত্র, হ্যাঁ
ভাই আমার কাছে কেউ যদি বেচেন কোয়েন আমি কিনবো, একদম পনেরোশো।
একদম থাকবে পনেরোশো। বড় ভাই এ কি গোলে মালে কে কি গোলে মালে কে ভাই?
হ্যাঁ ভাই গোলে মালে গোলে মালে ভাই ডিম আসলে বাচ্চা খেয়া লাইছি
পীড়িত করো না নাকি? ডিম খাইছেন, বাচ্চা দেখা যায় আবার একটা।
ভাই, বাচ্চাটা খাই নাই এখন, কেউ যদি না নেয় বাচ্চাটা খাইলাম।
আচ্ছা আচ্ছা, বাচ্চাও খাই ফেলাইবেন। দেখেন চুইশালের মধ্যে কি এটা নর না মাদি?
হ্যাঁ ভাই কোনটা ভাই, এটা যদি সিঙ্গেল জোড়া দিয়ে এক হাজার টাকা অ্যাভেলেবেল, যে কোনো কারো থেকে কিনতে গেলে এক হাজার টাকাই লাগবো।
দেখেন বাচ্চা নিয়ে বসা আছে যে আগলা রেখেছে মাদি। আচ্ছা,
আর বাচ্চা সহ দিছে আমি এক হাজার,
একটা বাচ্চা সহ মাত্র এক হাজার।
মাত্র এক হাজার।
একটা সিঙ্গেল বাচ্চা কিনতে গেলে তো দুই আড়াইশো টাকা লাগে ভাই,
ভাই ওটা বাদ দিলাম, আমি ওটা গিফট করলাম রোজার মাস হিসাবে যাতে খাই সবাই।
তাই নাকি?
হ্যাঁ
আজকে রানিং পেয়ার বাচ্চা সহ পেয়ে যান মাত্র অনলি কত? এক হাজার একদম।
এক হাজার একদম।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি আরো একজোড়া কিন্তু আফসানের মধ্যে ছাপ আছে, তাই না ভাই?
হ্যাঁ ভাই,
দেখার মতো একটা জোড়া কবুতর দেখেন, বোট ঠোঁটের হাই ফ্লার একটা গিরিবাজ কবুতর সম্ভবত।
হ্যাঁ বাঞ্জা বাঞ্জা, হ্যাঁ ভাই এটা বাঞ্জা দুই হাজার টাকা, দুই হাজার একদম আঠারোশো টাকা, আঠারোশো।
আবার কি কয় বাঞ্জা, তাই নাকি? এটাও বাঞ্জা কবুতর, ডিম দিলে দুই হাজার মাস একদম আঠারোশো। কে ভাই পনেরোশো করা যায় না?
না ভাই এটা পনেরোশো সম্ভব না ভাই, দুই পেঁয়াজ যদি একসাথে নেয় তিন হাজার।
সাইজ কোয়ালিটি বডি ফিটনেস। আচ্ছা, ও ফার্স্ট বাঞ্জাটা, দ্বিতীয় নম্বর এই বাঞ্জাটা একত্রে কোনো ভাই এক ব্যক্তি নিতে পারবেন অনলি মাত্র তিন হাজার একদম।
হ্যাঁ তিন হাজার টাকা একদম, একদম আঠারোশো আর এটা পনেরোশো।
আর এক জোড়া নিলে এটা আঠারোশো টাকা একদম। হ্যাঁ দেখছেন দর্শক, ডাকতেছে কি ককা শালিক বাসিরাজ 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 শালিক।
পোক্কা চালে বাসিরা বাসিরা চালে।
হ্যাঁ ডাকতেছে দর্শক বন্ধুরা, আমার পিছেটা হচ্ছে নরকবুতর, মাদিও দেখি ডাকে।
হ্যাঁ ভাই নর্মালি দুটো রাখে ভাই।
বাবারে বাবা কয় কি
হ্যাঁ ভাই
দেখছেন?
ও জলিল ভাই, বেডি মানুষ তো পাওয়ার কে ভাই, এত টাকা কে?
হ্যাঁ ভাই, এটা ডাকি ভাই।
আচ্ছা ডাকাটা কি সব থেকে জনপ্রিয় একটা কবুতর, সব থেকে মানে আলাদা একটা ডাক, ইউনিক একটা ডাক।
হ্যাঁ
দর্শক, তো এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
ভাই তিন হাজার, তিন হাজার কম সম কোনো দামাদামি না, একদম পঁচিশশো টাকা, একদম একদম।
তিন হাজার। কম সম কত? পঁচিশশো একদম। দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন চমৎকার একটা জোড়া, নর এবং মাদি দুইটা কিন্তু সেম কোয়ালিটি, সেম কিন্তু দুইটাই ডাকে। হ্যাঁ, তরলি মাত্র পঁচিশশো টাকার বিনিময়ে মাস্টার পেয়ার, তাই না ভাই?
হ্যাঁ ভাই,
রানিং পেয়ার ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি বিগ সাইজের মধ্যে টপ কোয়ালিটির এক জোড়া কি দেখার মতো মুন্ডিয়ান কোয়ালিটির সাইজ।
মুন্ডিয়ান স্ট্রেচার, স্ট্রেচার
হ্যাঁ, মুন্ডিয়ান স্ট্রেসার। হাড়ি বোর্ডটা কি ভাই, মাদি না নর? এই যেটা, এটা নর, এটা হচ্ছে মাদি।
হাড়িবোটা নর, এটা এটা নর, ওটা মাটি ডিমে বসছে ভাই।
সম্পূর্ণ ডিমে পড়ছে।
হ্যাঁ ভাই ডিমে বসছে
কতবার ডিম বাচ্চা করছে আনুমানিক ভাই?
ভাই। এটা তিনবার করানো, মাত্র তিনবার।
মাত্র তিনবার। Young Young generation.
Young young generation.
তো দেখেন দর্শক, quality, size, quality, body fitness একদমই বিগ সাইজের মধ্যে।
হ্যাঁ ভাই।
ওটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
ভাই জোড়ার দাম চাইতেছি ভাই পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার ভাই কম দেখছেন নটটা, এসব কোয়ালিটি অ্যাভেলেবল মিলানো যায় না।
পাঁচ হাজার। কম কত? কম হুম হুম
যদি নেন একদম সাড়ে চার হাজার টাকা, একদম সাড়ে চার হাজার টাকা ফিক্স ভাই।
একদম সাড়ে চার হাজার ফিক্সড একদম,
একশো ভিডিও খুঁজেন এরকম কোয়ালিটি পেলে আমার ফোন দিয়েন।
তাই নাকি?
হ্যাঁ ভাই,
তো দর্শক দেখেন বিগ সাইজের মধ্যে এক জোড়া কবুতর মুন্ডিয়ান কোয়ালিটি দর্শক, অনলি মাত্র সাড়ে চার হাজার টাকা ফিক্সড।
সাড়ে চার হাজার টাকা ফিক্সড
সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি চমৎকার আরো এক জোড়া হোয়াইট কালারের মধ্যে কমনিয়ান পটার কবুতর। অনেকে তো ভাই কমেন্ট করেন যে ভাই বড় ফেন্সি কবুতর কিন্তু পটার মটার ঠিকই ডিম বাচ্চা করে না।
ভাই। ওই যে আস্তে আলগি দে, আস্তে ওই যে দেন দুই দিন পরে বয়ে দিছে,
এই দেখেন দুইটা ডিম কিন্তু এক এক মানে একভাবে কিন্তু তা দিতেছে, তা আবার নর কবুতরটা।
নিজের বাচ্চা নিজে ফোটা।
হ্যাঁ, আর নিচেটা হচ্ছে মাদি।
হ্যাঁ ভাই, মাদি।
দেখেন সাইজ, কোয়ালিটি, বডি ফিটনেস, পায়ের ফেদাটাও কিন্তু কিছুটা কাটা আছে। মাস্টার বিয়ার কোনো প্রয়োজন হবে না কি পোস্টার করার জন্য, নাকি ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই।
জোড়া কত টাকা যাচ্ছেন?
ভাই জোড়া ভাই পাঁচ হাজার, পাঁচ হাজার ভাই, কম সম কোনো দামা দামি না, একদম সাড়ে চার হাজার, একদম সাড়ে চার।
পাঁচ হাজার টাকা। কম সম কত রাখবেন বলেন তো? একদম সাড়ে চার হাজার। অনলি মাত্র সাড়ে চার হাজার দুইটা ডিম সহ দিয়ে দিচ্ছেন ইনশাআল্লাহ।
হ্যাঁ ভাই দিয়ে দিচ্ছি।
সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি কপার লার্ক না ভাই?
হ্যাঁ ভাই,
দেখেন কপার লার্ক কবুতর সাইজ কোয়ালিটি আলহামদুলিল্লাহ বিগ সাইজের মধ্যে আছে, কিন্তু দুইটা ফুটফুটে বাচ্চা আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ভাই,
দেখেন বাচ্চা সহ নিতে পারবেন। দেখেন আর সাইজটা দেখছেন কত বড়, বিশাল বড় সাইজের মধ্যে মাস্টার বিয়ার দুইটা বাচ্চা সহ নিতে পারবেন।
ভাই বিশাল সাইজ, বিশাল বিশাল, দুটো বাচ্চা সহ ভাই।
কেমন দাম চাচ্ছেন ভাই?
ভাই দাম চাইতেছি ভাই আট হাজার টাকা, আট হাজার টাকা চাওয়া দাম।
আট হাজার। আচ্ছা বাকিটা?
বাকিটা ভাই কিছুটা আলোচনা করে কিছুটা কম রাখা যাবে।
আচ্ছা আচ্ছা আলোচনা করে কিছুটা কম রাখা যাবে, কিন্তু আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই,
হ্যাঁ, বাচ্চা সহ চাওয়া দাম আট হাজার।
হ্যাঁ ভাই, চাওয়া দাম আট হাজার
আচ্ছা দর্শক, তো যারই ভালো লাগবে স্ক্রিনে জসিম জলিল ভাইয়ের নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
অবশ্যই।
ও জলিল ভাই, কি ফ্যান্ডেল না আমেরিকান?
হ্যাঁ ভাই, কোনটা?
এ তো আমেরিকান লেখা দেখতেছি ভাই।
হ্যাঁ ভাই,
দেখ ডানেরটা কি নর আর বামেরটা হচ্ছে মাদি।
মাদি।
টেলটা কি ভাই দেখছেন, এত বড় সাইজের টেল। দেখেন ওর থেকেও টেলই বড় ভাই, বডি থেকে সাইজ বড় নাকি?
হ্যাঁ আমেরিকান লক্ষ্য ভাই। হ্যাঁ ভাই, ভাই জোড়া ভাই পঁচিশশো, পঁচিশশো ভাই।
জোড়াটা কত টাকা যাচ্ছেন ভাই? পঁচিশশো। কম মানে তো জলিল ভাই, ভাই কত?
হ্যাঁ ভাই, ভাই কোনো দামাদামি করা যাবে না, একদম দুই হাজার টাকা,
দুই হাজার। আলহামদুলিল্লাহ দর্শক, আমেরিকান লাখা কবুতর অনলি মাত্র দুই হাজার টাকার বিনিময়ে।
দুই হাজার টাকা।
দেখেন টেলগুলো দেখেই বুঝতে পারেন কোনটা আমেরিকান আর কোনটা দেশি কবুতর। দর্শক দেখেন, দেখলেই বুঝতে পারবেন না।
হ্যাঁ ভাই
আলহামদুলিল্লাহ। তো ভাই একদম দুই হাজার ফিক্সড।
একদম দুই হাজার টাকা, ফিক্স দুই হাজার টাকা।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছি ম্যাকপাই পটার কবুতর, ব্ল্যাক ম্যাকপাই পটার, তাই না ভাই?
হ্যাঁ ভাই।
ইস, দেখার মতো একটা জোড়া ভাই। বলগুলো দেখছেন, ফুটবল খেলা দেবো আর দেওয়ার আ ডিম দিয়ে দিছে কয় কি, মাশাআল্লাহ।
ভাই বল কি ডিম আছে একটা ভাই, ডিম পারছে একটা, ডিম পারছে একটা। হ্যাঁ ভাই
ডিম সহ নিতে পারো তো?
ডিম সহ নিতে পারবো ভাই।
কেমন কি ভাই বাজেট? বাজেট সাড়ে তিন হাজার বেচবেন?
ভাই বাদে সাড়ে তিন হাজার, সাড়ে তিন হাজার, কোনো দামাদামি হবে না, একদম তিন হাজার টাকা ফিক্স, তিন হাজার টাকা একদম।
কত কত কত? তিন হাজার টাকাই। মাশাআল্লাহ, দেখছেন ভাই, ওই ওই মোজাটা দেখেন দর্শক, পায়ের ফেদারগুলো দেখেন, একেবারে বিগ সাইজের টপ কোয়ালিটি একজোড়া ম্যাকপাই বড় কবুতর অনলি মাত্র তিন হাজার টাকা একদম, ডিম সহ ইনশাআল্লাহ।
মোজা ঠিকই দেখছেন ভাই, ঠেঙ্গের মোজা। হ্যাঁ ভাই একদম। হ্যাঁ ডিম সহ।
জলিল ভাই কি দুটাই তো বাঘের বাচ্চা দেখাচ্ছেন ভাই?
হ্যাঁ ভাই। ভাই দুইটা, একটা তো কিটেল ব্লাড টেনে ডানেরটা এসে মাদি,
আচ্ছা, এটা কিটেল ব্লাড লাইন, এটা হচ্ছে মাদি, আর যে এটা কাশ্মীরি, কাশ্মীরের নর।
মাদি আর কাশ্মীরি নর।
কেউ তো কারোতে কেউ কম না ভাই, এটা তো জোড়া।
হ্যাঁ না ভাই জোড়া দিয়ে থুয়ে দিছি ভাই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে ভাই। একটা কথা কি, কবুতর তো কালারে যায় আসে না, কিন্তু ব্লাড লাইন ভালো হইলে এটাই হলো রেসার কবুতরের গুণ।
না ভাই অবশ্যই। হ্যাঁ ভাই।
যাই হোক, এই জোড়া কেমন দাম যাচ্ছে?
ভাই জোড়া না সিঙ্গেল, সিঙ্গেল কাশ্মীরি নটটা যদি নেয় একদম পনেরোশো টাকা, পনেরোশো।
সিঙ্গেল সিঙ্গেল একদম। দেখেন চোখ সে পারে কি।
আর কিটেল মাদিরা যদি নেয় একদম চার হাজার টাকা,
হ্যাঁ হ্যাঁ চার হাজার, তাহলে কত হলো? সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ হাজার, বাকিটা আলোচনা থাকলো।
বাকিটা আলোচনায় ইনশাআল্লাহ।
হ্যাঁ ভাই।
ও জলিল ভাই, কি কার সাথে কি?
হ্যাঁ ভাই। ভাই কার সাথে কি পান্তা পাতে কি এটা তো কইবেন, এটা কয়ে ভাই লাভ নেই, খাতা স্বল্পতায় এই কারণে এটা থোয়া
আচ্ছা আচ্ছা, খাঁচা স্বল্পতার কারণে অ্যালমন্ড, এটা হচ্ছে হল্যান্ড জ্যাকোবিন বলে। হ্যাঁ, কালারটা কি ভাই, জোস একটা কালার।
হলন যাবে না নর
তো নটটা কত টাকা যাচ্ছেন কোন তো?
ভাই, নটা ভাই তিন হাজার ভাই, একদম পঁচিশশো টাকা।
তিন হাজার। একদম কত? পঁচিশশো। আর ম্যাকপাই পটার, এরা সরি হচ্ছে ম্যাকপাই ব্লু, ব্লু ম্যাকপাই।
ম্যাকপাই বোটার। হ্যাঁ মাদি, মাদি মাদি ভাই এটা ভাই মাদিরা ভাই দুই হাজার।
আচ্ছা এই নট না মাদি? কত কত কত? দুই হাজার।
হ্যাঁ কোনো কমাতে না, একদম ষোলোশো টাকা, ষোলোশো ভাই।
কম কত রাখবেন? কত? পনেরোশো। পনেরোশো করে দেন যান ভাই যান, একটা আবদার করে দিছি।
আচ্ছা জান এটা কইছেন আমি এটা মানলাম আমি স্যার।
মাশাআল্লাহ দর্শক, অনলি মাত্র পনেরোশো টাকার বিনিময়ে ব্লু ম্যাকপাইয়ের পটারের মাদি।
হ্যাঁ
দর্শক যার যেটা পছন্দ হবে স্ক্রিনে জলিল ভাই নাম্বার দিয়ে দ্রুত যোগাযোগ করে পেটটাও যেভাবে আছে ইনশাআল্লাহ, যার যেমন লাগে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
অবশ্যই।
জলিল ভাই, সবাই দেখে সবার থেকে আপনি কি আলাদা নাকি ভাই?
হ্যাঁ ভাই। ভাই আমি আলাদা না ভাই, এক একজনের এক একটা কালেকশন ভাই, এটা করে লাভ নেই। আমার কালেকশন হচ্ছে ভ্যারাইটিস কালেকশন।
আচ্ছা দেখেন, মানে নিজ গতিতে চলা ভালো, তাই না ভাই? একটা কথাই, এটা হচ্ছে গেরেবার।
হ্যাঁ হ্যাঁ
সচরাচর কিন্তু গেরেবার লাখা কবুতরটা কিন্তু পাওয়া যেতে আবার এটা কিন্তু আমেরিকানটা।
বহুত ভাই সব বহুত সব। হ্যাঁ ভাই।
হুম, দেখেন এই যে টেলগুলা, এই দেখেন কাটা, দেখছেন দুই সাইডে টেলগুলা কাটা, এই কারণেই ব্রিডিং করার কারণে, মানে ডিম বাচ্চা ভালো আসবে, ব্রিডিং করবে। যাই হোক, এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন ভাই?
ভাই জোড়া ভাই পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো। পঁয়ত্রিশশো
হ্যাঁ কোনো দামাদামি একদম তিন হাজার, একদম একদম।
তিন হাজার একদম। দেখছেন দর্শক সাইজ কোয়ালিটিটা আলহামদুলিল্লাহ বিগ সাইজের মধ্যে আমেরিকান, এটা হচ্ছে লাখা কবুতর গেরেবার কালারের মধ্যে।
হ্যাঁ ভাই
আচ্ছা, একদম থাকবে অনলি মাত্র তিন হাজার টাকা ইনশাআল্লাহ।
তিন হাজার। হ্যাঁ ভাই
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি আরো এক জোড়া কিন্তু দেখার মতো ভাই অস্থির একটা কালেকশন, ব্ল্যাক জিএনএস গড়গড়িয়া।
ভাই জিএনএস জিএনএস অরিজিনাল গরগরিয়া জিএনএস।
হ্যাঁ দেখেন ঝুলটা দেখেন রে ভাই, ঝুল কিন্তু টানা ফাড়া ছিঁড়া কিছু করলাম দেখছেন।
হ্যাঁ মাটিটা ওটা দেন, ডিমও আছে ভাই,
মাদি ডিম আছে আস্তে করতে উঠে দেয়। হ্যাঁ একটা ডিম অলরেডি দিয়ে দিছে আলহামদুলিল্লাহ।
ওই যে ডিম আছে ভাই।
দেখেন আরেকটা যার কাছ থেকে কালেকশন করে ওর কাছে বাইরে দিছে।
আরেকটা ভাই খামারে বেরিয়েছিল।
হ্যাঁ যাই হোক ডিম একটা আছে, একটা শো নিতে পারবে।
হ্যাঁ ভাই
কত টাকা যাচ্ছেন কোন তো?
ভাই চার হাজার টিও পাইবো, সাড়ে চার হাজার টিও পাইবো, তবে কোয়ালিটি পাইবো না।
আচ্ছা
কোয়ালিটিটা দেখছেন, মাটির ঝোলটা দেন, নরের ঝোলটা দেন, দেখছেন এগুলা?
আসলে দেখেন দেখেন মাশাআল্লাহ মন শান্তি ইনশাআল্লাহ।
এটি দেখলাম ভাই এমনি মন শান্তি ভাই। দশ জোড়া না পেলে এরকম এক জোড়া বালা ভালো।
কত টাকা চাচ্ছেন ভাই জোড়াটা?
এটা যদি নেন সাত হাজার, কোনো দামাদামি করবেন না, একদম ছয় হাজার, ঠিক ছয় হাজার।
সাত হাজার, ছয় হাজার টাকায় ফিক্সড মাশাআল্লাহ। দর্শক যার ভালো লাগে।
এই যে যেটাতে নিবেন এটাও ছয় হাজার।
আর কোনটা কোনটা?
এই যে দেখছেন আরেকটা আপনার এটা মল্লিং আয় পড়ছে।
ওরে আফসান, এটা মল্টিং আয় পড়ছে। হ্যাঁ মল্টিং সারলেই খানদানি নয়, আফসান বারলেস।
হ্যাঁ ভাই নটটা কি দেখছেন? আফসান বার্লেস। হ্যাঁ নটটা আফসান বার।
আর এটা হচ্ছে ডাবল বারের আফসান নর।
হ্যাঁ
দেখেন সাইজ কোয়ালিটি মা দিটারে ভাই যে চোখ, ছয় হাজার টাকায় ফিক্সড, অনলি ছয় হাজার।
এই পেয়ারটা যদি নেন একদম ছয় হাজার, ছয় হাজার টাকা ফি। আর দুই পেয়ার একসাথে যদি নেন মাত্র দশ হাজার, দশ হাজার আরো ডিসকাউন্ট
দুই পেয়ার একত্রে নিলে মাত্র আরও ডিসকাউন্ট, একদম মাত্র ছয় হাজার টাকা এক জোড়া।
এক জোড়া।
জলিল ভাই কেমনে কি সাদা আফসান এক জোড়া?
হ্যাঁ ভাই সাদা আফসান, সাদা আফসান।
হ্যাঁ ডানেরটা কি ভাই মাদি না নর?
হ্যাঁ ভাই কোনটা?
এই যে ডানেরটা, বামেরটা মাদি।
ডানেরটা নর, বামটা মাথা মাথা ডিমে পড়তে ভাই।
মাদিটা ডিমে দেখেন বারবার হারিতে চলে যাবে, দেখছেন?
হ্যাঁ ভাই যারা বাচ্চা খাইতেছেন বড় বড় বাচ্চা তাদের জন্য এটা।
তাদের জন্য এটা। হ্যাঁ বড় বাচ্চা খেতে পারবেন, উড়াইতে পারবেন।
হ্যাঁ ভাই
যাই হোক এই জোড়া কেমন দাম চাচ্ছেন ভাই কোন তো?
ভাই এই জোড়া ভাই বারোশো, এক হাজার, এক হাজার, এক হাজার,
মাত্র এক হাজার। কয় কি, মাত্র এক হাজার টাকায় আফসান মাশাআল্লাহ একদম।
মাত্র মাত্র এক হাজার আপনার একদম।
বড় ভাই কালা কালা জোড়া নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই কালা কালা জোড়া।
কালাই কালাই কিন্তু জোড়া দেখতেই পাচ্ছেন, চমৎকার একটা জোড়া দর্শক।
হ্যাঁ ভাই,
কালা বোম্বাই কবুতর, ইন্ডিয়ান মুম্বাই, চোখ ঠোঁট একদম ফুললি ফ্রেশ আলহামদুলিল্লাহ, বিগ সাইজের মধ্যে।
হ্যাঁ ভাই ফুললি ফ্রেশ ভাই, বিগ সাইজের রানিং পেয়ার ভাই।
রানিং পেয়ার ডিম বাচ্চা করা ভাই। কত টাকা চাচ্ছেন বলেন তো জোড়াটা?
ভাই জোড়া আজকের লেগা মাত্র তিন হাজার, তিন হাজার ভাই।
হ্যাঁ তিন হাজার।
দেখছেন কোয়ালিটি দেখছেন ভাই,
কম কম দেখছি ভাই, খোপাটাও যেরকম সাইজটা কিন্তু একেবারে এক হাত সমান হয়ে যাবে।
তাহলে ভাই আপনি বোঝেন না
তো অনলি মাত্র তিন হাজার টাকা চা দাম। বেচবেন কত হইলে ভাই?
ভাই, সাদা ঠোঁটের তো
হ্যাঁ সাদা ঠোঁট, বোট ঠোঁট, হলুদ চোখ। যাই হোক দামটা কত? কম দাম মানে তো জলিল ভাই পঁচিশশো একদম।
যান একবারে পঁচিশশো, একদম একদম পঁচিশশো।
জলিল ভাই ক্যামেরা তো ভাই তিন হাত দূরত্বে না লাগে ভাই,
হ্যাঁ ভাই, ভাই বিশাল বড় লম্বা সাইজ, মনে হয় জিরাফ ভাই, চিড়িয়াখানা থেকে আয় পড়ছে।
একেবারে জিরাফ চিড়িয়াখানা থেকে আসা। হ্যাঁ মানে টপ কোয়ালিটির এক জোড়া জার্মান বিউটি কবুতর।
হ্যাঁ ভাই,
দেখেন সাইজ কোয়ালিটি ব্লুবার।
হ্যাঁ ভাই,
হ্যাঁ বামেরটা হচ্ছে নর কবুতর, ডানেরটা মাদি কবুতর।
না
সাইজ কোয়ালিটি ভাই একদম অস্থির, সুপার কোয়ালিটি মানে টপ কোয়ালিটি যাকে বলা হয়।
সুপার সুপার।
দেখেন তো জলিল ভাই, জোড়াটা কেমন দাম চাচ্ছেন বলেন তো?
ভাই এই জোড়াটা দাম চাইতেছি ভাই পঁচিশশো, পঁচিশশো চা দাম, একদম দুই হাজার টাকা মাত্র,
পঁচিশশো টাকা চাওয়া দাম, বেচবেন মাত্র কি কয়? টপ কোয়ালিটির এক জোড়া জিরাফ গলার মধ্যে ব্লুবার, হ্যাঁ এক জোড়া জার্মান বিউটিমা কবুতর অনলি মাত্র দুই হাজার টাকায় দিয়ে দিচ্ছেন।
দুই হাজার টাকা একদম, একদম, একদম।
মাশাআল্লাহ, একদম দুই হাজার টাকা। দর্শক যারই ভালো লাগবে দ্রুত যোগাযোগ করবেন জলিল ভাইয়ের সঙ্গে এই পেয়ারটা নেওয়ার জন্য ইনশাআল্লাহ।
হ্যাঁ ভাই, ভাই কি এর ভিতরে কি পান্তা ভাত দেখি এটা তো কইবেন, এটা কই লাভ নাই, কারণ ভাই কইলাম তো একবার বুঝে দেন, এটা খাতা স্বল্পতার কারণে কেমনে কেমনে রাখছি এটা দেখেন, দেখছেন ভাই খাতা স্বল্পতা এই কারণে।
হ্যাঁ হ্যাঁ, কারণ হ্যাঁ হ্যাঁ দুই জোড়া দুই জোড়া করে রাখছে দেখছেন, দরজা জানলা লাগাইয়া দেখছেন।
হ্যাঁ ভাই,
দেখতে পাচ্ছি ইরানি বার হোমা কবুতর দর্শক, একেবারে নর কবুতর, কিটেলের মাঝে তো গেরেবার, কালারটাও কি সাইজ বডি কিন্তু দেখেন সম্ভব না।
হ্যাঁ ওটা হচ্ছে নর, আর এটা হচ্ছে কিটালের মাদি। হ্যাঁ ভাই এইসব কালার এভেলেবল মিলানো অসম্ভব ভাই, এক হাজার এক লাখ খামার করলে মনে একটা খামারে পাওয়া যেতে পারে।
নটটাও তো ভাই সেই, কারেতে থুয়া কারে দেখাই ভাই, ধুলাই অন্ধকার দেখেন।
হ্যাঁ ভাই, ভাই নটটা যদি নেয় পঁচিশশো টাকা, কিছুটা আংশিক কম রাখা যাবে।
হ্যাঁ হ্যাঁ পঁচিশশো, আচ্ছা কিছুটা সম্মান করে দেবে।
আর হ্যাঁ, আর মাদিরা যদি নেবে সাড়ে চার হাজার টাকা চাওয়া দাম, চাওয়া দাম।
হ্যাঁ মাদিটা সাড়ে চার হাজার টাকা চা দাম। কোয়ালিটি রে ভাই, দেখেন ফুলগুলো যে এত সুন্দর লাগতেছে দেখেন।
হ্যাঁ ভাই দেখার মতো কোয়ালিটি ভাই।
হ্যাঁ টপ কোয়ালিটি মানে একদম থাকে যেটাই নেই।
হ্যাঁ ভাই,
দর্শক যার যেটা পছন্দ হবে স্ক্রিনে জলিল ভাই নাম্বার দেওয়া অবশ্যই যোগাযোগ করে এই প্যাডটাও নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
জলিল ভাই চলে আসি দেশি দেশি নাকি
দুই হাজার হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই দেশের দেশি হইয়া রে বন্ধু।
দেশান্তরি হইলাম নাকি?
হ্যাঁ ভাই,
হ্যাঁ দেখতে পাচ্ছেন দর্শক একজোড়া ব্ল্যাক কালার মধ্যে লাখা কবুতর, এটা আমাদের অরিজিনাল দেশি লাখা, আগে দেখাইছিলাম ইন্ডিয়ানই, আমাদের দেশে আমদানি।
ভাই দেশি বলতে তো শব্দ নেই, এগুলো ইন্ডিয়ান নেই, কিন্তু আমাদের দেশ আমদানি
যাই হোক এখন ডানেরটাই হচ্ছে মাদি কবুতর, বামেরটা হচ্ছে নর, সম্পূর্ণ রানিং তাই না ভাই?
নর, সম্পূর্ণ রানিং ভাই।
ডিম বাচ্চা করা।
হ্যাঁ ভাই,
এটা আনুমানিক কতবার ডিম বাচ্চা করছে ভাই?
এরা ভাই এগুলো তো বলা যায় না, ডিএনএ করলে বলা যাবো যেটা মূলত
আচ্ছা আচ্ছা, মূলত অবশ্যই অবশ্যই। তো যাই হোক এই জোড়াটা কেমন কি দাম থাকবে কোন?
ভাই এই জোড়া হবে আঠারোশো, আঠারোশো কোনো দামাদামি নেই, একদম সতেরোশো টাকা।
মাত্র সতেরোশো টাকাই, সতেরোশো টাকাই একদম রানিং মাস্টার বিয়ার ডিম বাচ্চা করানো অ্যাক্টিভিটিটা দেখেন দর্শক, আর দুইটাই কিন্তু সেম কোয়ালিটির মধ্যে দর্শক, খুবই পাগলা নর দেখেন।
হ্যাঁ ভাই সতেরোশো টাকা একদম,
আর যে কবুতরগুলা হিটে থাকে মানে ডাক বেশি দেয়, সে কবুতরগুলা কিন্তু ডিম বাচ্চাও ভালো করে ভরপুর করে দর্শক।
ভরপুর ভাই এগুলো। হ্যাঁ সতেরোশো, সতেরোশো।
অনলি মাত্র সতেরোশো। ও জলিল ভাই সোয়া চন্দন দেখেন, হাড়ির উপরটা হচ্ছে নর কবুতর দুই হাজার,
হ্যাঁ ভাই চন্দন মাত্র দুই হাজার টাকা, দামাদামি করবো না কোনো ভাই বন্ধু, একদম পনেরোশো, অনলি পনেরোশো,
অনলি মাত্র পনেরোশো। ওই কি দেখছেন সোয়া চন্দন দুইটা চুইঠাল বোট ঠোঁটের পাথর চোখ দর্শক, অনলি মাত্র দুই হাজার টাকা, সরি পনেরোশো টাকার বিনিময়ে একদম।
পনেরোশো, পনেরোশো, পনেরোশো টাকা একদম, একদম।
আচ্ছা দর্শক যার যেটা পছন্দ হবে স্ক্রিনে জলিল ভাইয়ের নাম্বার দেওয়া অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নেবেন সে মাত্র পনেরোশো টাকার বিনিময়ে।
অবশ্যই অবশ্যই।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি আরো দুই পিস কবুতর, দুইটা দুই জাত, কালারটাও কিন্তু দুই, একটা হচ্ছে হ্যাঁ
হ্যাঁ, একটা হচ্ছে ভাই হলুদ রেসার, ডানেরটার বামেরটা হচ্ছে আপনার ইয়ার যে দামাসিন নর।
রেড চেকার ধামাসিন রড।
হ্যাঁ হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা, এটা মাদি।
হ্যাঁ
আচ্ছা মাদিটা রেসার মাদিটা কত টাকা যাচ্ছে?
ভাই, যে যেটা নোক বারোশো বারোশো না, এক হাজার টাকা করে পার পিস, পার পিস, যার যার যেটা ভালো লাগে নেব একদম।
এক হাজার টাকা পার পিস, যেটাই নিক একদম। মাশাআল্লাহ দর্শক এক হাজার টাকা পিস, যার যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনে জলিল ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, নিয়ে নেবেন।
হ্যাঁ,
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি টপ কোয়ালিটির কাঁচা হলুদের মধ্যে দেখার মতো একটা কিন্তু এটা হচ্ছে পাকিস্তানি ব্লাড লাইনের ড্যানিশ কবুতর
অরিজিনাল পাকিস্তানি ব্লাড লাইনের ডেনিশের নর, নর
নর। উরি ভাই ঠোঁটটা যে মোটা আর তিন পট্টি লাল গিয়ার, হ্যাঁ দেখার মতো দেখেন দর্শক, এটা সিঙ্গেল নর।
ভাই, দেখার মতো নর ভাই। হ্যাঁ ভাই, সিঙ্গেল নর, খাঁচা নাই দেখে ভাই পাশাপাশি রাখছি।
আচ্ছা এই দেখছেন এটা হচ্ছে একদমই কিন্তু কি বলবো দর্শক, অরিজিনাল ইন্ডিয়ান বোম্বাইয়ের নর, এক টকটকা খোয়ারি লাল, তাই না ভাই?
হ্যাঁ, বোম্বে অরিজিনাল ইন্ডিয়ান বোম্বাই নর, নর। হ্যাঁ ভাই,
এটা আনকমন কিন্তু একটা নর কবুতর দর্শক। তো ভাই এই নরটা কত টাকা যাচ্ছেন?
হ্যাঁ ভাই, ভাই নরটা ভাই ষোলোশো, ষোলোশো যান পনেরোশো, পনেরোশো একদম যান একশো সম্মান করেন, চোদ্দ চোদ্দশো টাকা।
ষোলোশো পনেরোশো বাদ কত রাখবেন বলেন তো? একদম পনেরোশো একদম। আর চোদ্দোশো টাকা ফিক্সড।
দেখছেন কোয়ালিটিটা ভাই।
দেখেন সাইজ কোয়ালিটি বডি ফিটনেসটা দেখেন দর্শক, খাঁচা কিন্তু জায়গায় হয় না।
হ্যাঁ
আর এই যে বোম্বাই ইন্ডিয়ান বোম্বাই নটটা
ভাই, ইন্ডিয়ান বোম্বাই নটটা ভাই সতেরোশো,
সতেরোশো সতেরোশো বাদ একদম ফিক্সড, অনলি মাত্র পনেরোশো টাকা।
একদম পনেরোশো ফিক্স পনেরোশো।
দেখেন সাইজ কোয়ালিটি কালার দেখেন দর্শক, যতই দেখবেন ততই ভালো লাগবে, নিয়ে নেবেন ইনশাআল্লাহ। বড় ভাই কেমনে কি ভাই?
হ্যাঁ ভাই, ভাই কেমন কি দেখছেন নর?
বাবা রে বাবা চোখ সে ভাই দেখেন
অরিজিনাল পাকিস্তানি বেগুলো, অরিজিনাল পাকিস্তানি দুই হাজার টাকা, দুই হাজার ভাই, কোনো দামাদামি নাই, একদম পনেরোশো।
দুই হাজার, এটা কম নেন না ভাই, কত? মাশাআল্লাহ দেখছেন মানে সাদার ভিতর যে লালটা এত সুন্দর লাগতেছে ভাই, আমার একটা পছন্দের একটা একবারে প্রিয় একটা কবুতর দর্শক।
হ্যাঁ
এটা হচ্ছে সিঙ্গেল একটা নর, অনলি মাত্র পনেরোশো টাকা ফিক্সড।
হ্যাঁ পনেরোশো ফিক্সড।
ভাই সিঙ্গেল একটা কবুতর দেখাচ্ছেন হচ্ছে কি বোম্বাই, বোম্বাই নর, হ্যাঁ একদমই বিগ সাইজের মধ্যে, খাঁচার সংকটের কারণে দেখা হচ্ছে।
হ্যাঁ ভাই, বোম্বে নর, নর।
তো জলিল ভাই সিঙ্গেল এই ব্ল্যাক কালারের মধ্যে বোম্বাই কবুতরটা কত টাকা কেমন কি চাচ্ছেন ভাই বলেন তো?
হ্যাঁ ভাই, পঁচিশশো পঁচিশশো পঁচিশশো।
পঁচিশশো।
হ্যাঁ ভাই, যে কম শব্দ ভাই পারা যাবে না, যান কোনো দামাদামি নাই, একদম
ভাই কম সম রাখবেন কত? হ্যাঁ হ্যাঁ কত?
বাইশশো টাকা, দুই হাজার বারো দেন।
দুই হাজার।
দেখছেন নটটা সাইজটা দেখছেন?
সাইজ কোয়ালিটি গেট আপটা দেখেন দর্শক, অনলি মাত্র দুই হাজার টাকা একদম যান ভাই দিয়ে দেন।
হ্যাঁ, পুরো ফুল লাল গিয়ার আছে, জান দিলাম একদম।
আর এখানে দেখতে পাচ্ছি একদম
এই নটটা যদি নেয় পনেরোশো টাকা, পনেরোশো।
হ্যাঁ হ্যাঁ পনেরোশো।
কি নট দেখছেন?
এটা হচ্ছে এটা হচ্ছে দেখ মানে একেবারে ভাই, এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে নান কবুতর ভাই, সিঙ্গেল একটা নর, সিঙ্গেলে কিন্তু নাই।
হম, বর্তমানে নাই কারো কাছে ভাই, সিঙ্গেল না,
আচ্ছা একদম থেকে ভাই পনেরোশো।
একদম।
মাশাআল্লাহ দর্শক মনে হয় কোনো প্রকার দামাদামি করতে পারেন, একদম যার ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাল্লাহ সিঙ্গেল এই নটটা।
হ্যাঁ
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি দুইটা সিঙ্গেল কবুতর, এটা হচ্ছে কিন্তু অ্যালমন্ড কালারের মধ্যে, এটা হচ্ছে আমাদের রাজগোলার একটা নর কবুতর দেখেন কালার কোয়ালিটির সাইজটা অ্যালমন্ড একটা, হ্যাঁ একদম সেই একটা নর।
নর, হুম ভাই সেই সেই
দর্শক জলিল ভাই সিঙ্গেলের নরটা কত টাকা কেমন কি চাচ্ছেন?
হ্যাঁ ভাই ভাই বারোশো।
বারোশো।
হ্যাঁ ভাই একদম এক হাজার দিয়ে একদম এক হাজার ঠিক।
একদম কত রাখবেন কোন তো? এক হাজার টাকায় ফিক্সড। আর যে এটা বোম্বাইটাকে নর না মাদি?
কমবার মাদি ভাই, মাদি ভাই মাদিরে ভাই এক হাজার যান, দুশো কম দেন, আটশো
বোম্বাইটা মাদি, কত টাকা চাচ্ছেন? অনলি এক হাজার। আটশো। যার যেটা পছন্দ হবে নিতে পারবে। হ্যাঁ, রাসগোল্লার নটটা দাম থাকছে এক হাজার টাকা, বোম্বাইয়ের মাদিটা অনলি আটশো টাকা ইনশাল্লাহ একদম।
একদম।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি ব্ল্যাক চেকের মধ্যে একজোড়া রেসারের কালেকশন, টপ কোয়ালিটি, আর দুটা ডিম আছে আলহামদুলিল্লাহ।
ভাই ডিম আছে দুটা ভাই। হ্যাঁ ভাই,
দেখেন দুটা জমানো ডিম, তাই না ভাই?
হ্যাঁ ভাই যেটা জমানো ডিম ভাই।
দেখেন সামনেটা হচ্ছে নর, পিছেটা হচ্ছে মাদি।
হ্যাঁ ভাই,
টপ কোয়ালিটির একজোড়া ব্ল্যাক চেকের মধ্যে রেসার কবুতর। দর্শক ভাই কত টাকা চাচ্ছেন বলেন তো?
হ্যাঁ ভাই ভাই দুই হাজার ডিম সহ ভাই, যান কোনো দামাদামি নাই, একদম পনেরোশো টাকা।
ডিম সহ কত রাখবেন? মাত্র পনেরোশো টাকায় ব্ল্যাক চেকের মধ্যে একজোড়া দুটো ডিম সহ রেসার কবুতর, একদম থাকবে ফিক্সড।
হ্যাঁ ভাই একদম পনেরোশো ঠিক।
দর্শক বন্ধুরা কোনো প্রকার দামাদামি করুন না, একদম। যার ভালো লাগবে যোগাযোগ করে অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ।